গণেশ কুমার আর নির্বোধ কুমার তাদের সতীত্ব দাবি তুলেছে। ভারতবর্ষে যিনি প্রথম নোবেল পেয়েছিল লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তার বাপের 14তম সন্তান।
এই মুহূর্তে দেখছেন ঘটকপুকুর চৌমাথাতে সরাসরি লাইভ সম্প্রচার করছেন, দেখতে পাচ্ছেন।
তাই তাকেও এসআইআর যদি বেঁচে থাকতো এখানে তাকেও লাইনে দাঁড় করে তাকে সতীত্ব প্রমাণ দিতে হতো।
আর এসআই নিয়ে একেবারে পথে যেখানে সেখানে বিক্ষোভ মিছিল করা হচ্ছে।
আপনারা জানেন যশোদা দেবী হিন্দু ভাইদের তাদের ধর্মের গুরু দেবতা যশোদা দেবী।
সরাসরি লাইভ সম্প্রচার করছি এ ডট নিউজ 24 একেবারেই ঘটকপুকুর চৌমাথা থেকে দেখতেই পাচ্ছেন।
এই যশোদা দেবী পুত্র শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণ তার মায়ের অষ্টমতম সন্তান।
সারা রাজ্য জুড়ে চলছে এসআই নিয়ে প্রতিবাদ সভা। আজ একেবারে ভাঙড় বিধানসভার ১ নম্বর ব্লকের সে ঘটকপুকুর চৌমাথাতে এসআই নিয়ে সাধারণ মানুষ একেবারে পথ অবরোধ করছেন।
গ্রামে খোঁজলে দেখেন অনেক মানুষের 12-14টা সন্তান আছে। তাহলে আমাদের পূর্বপুরুষ তাদের সতীত্ব নিয়ে, সাধুত্ব নিয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভ সম্প্রচার করছি আপনাদের সামনে।
এই গণেশ কুমার আর নির্বোধ কুমারকে তাদের এই ইচ্ছা মতো আইনের বিরুদ্ধে আঙুল দাঁড়িয়ে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এখন আমাদের সামনে ডিসকাস করে বলবেন টিচার এবং বিএলও সুজাউদ্দিন গায়েন সাহেব।
গোটা বাসন্তী হাইওয়ে একেবারে চাঞ্চল্য একেবারে বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচার করছি আপনাদের সামনে।
সকলকেই সুস্বাগতম। আজকের এই সমাবেশ মঞ্চে উপস্থিত সমস্ত বয়সের জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ যারা এসেছেন সকলকেই আমার শুভকামনা। আজকে আমি ঘটকপুকুর হাই স্কুলের একজন শিক্ষক হিসেবে বক্তব্য রাখছি না। আজকে আমি একজন বুথ লেভেল অফিসার, বিএলওর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে দু চারটি কথা, কারণ ইতিমধ্যে অনেক বক্তা তাদের বক্তব্যের মাধ্যমে এবং আপনারা নিজেরা নিজেদের মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এই এসআইআর যে পরিণতি এবং আজকে যে এসআইআর নিয়ে যে বিভিন্ন ঘটনা ঘটছে সবগুলি আপনাদের নজরে আছে। তাই বেশি দীর্ঘায়িত না করে আমার এই আজকের এই সময়ে দাঁড়িয়ে যেগুলো খুব কার্যকরী এবং সকলের কাছে প্রয়োজনীয় বলে মনে হচ্ছে সেরকম কিছু বক্তব্য, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতে চাইছি। একটা কথা, আমরা যখন বিএলও ডিউটি প্রথম আমাদেরকে অ্যাসাইন করা হয়েছিল তখন কিন্তু কোনো কাগজের কথা আমাদেরকে বলা হয়নি। প্রতিবারই বলা হয়েছিল যারা 2002-এর লিস্টে যে সমস্ত ভোটার তাদের বাবা মা এবং পরবর্তীতে বলা হলো দাদা দাদি, নানা নানি, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যে কোনো কাউকে যদি দেখাতে পারে প্রয়োজনীয় হিসাবে, তাহলে তার নাম সরাসরি ড্রাফট লিস্টে উঠে যাবে, অর্থাৎ খসড়া তালিকা, যেটা আমরা ইতিমধ্যে প্রত্যেক বুথে এটা প্রকাশিত হয়েছে এবং সবার নামও বার হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আবারও সারা রাজ্য জুড়ে যে এসআইআর নিয়ে একেবারে যে সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ সভা, আজই একেবারে ভাঙড় বিধানসভার ১ নম্বর ব্লকের বাসন্তী হাইওয়েতে একেবারে সাধারণ মানুষ বাসন্তী হাইওয়ে একেবারে ব্লক করে একেবারে দেখতেই পাচ্ছেন এসআই নিয়ে প্রতিবাদ সভা করছেন।
এবং আমরা সেই দিনই ভেবেছিলাম যাক আমরা এসআইয়ের অনেকটাই সুসম্পন্ন করেছি।
যেভাবে কেন্দ্র সরকার একের পর এক যে এসআইয়ের নানান রকম যে একের পর এক সমস্যা করা হচ্ছে কেন্দ্র সরকারের ইলেকশন কমিশনের পক্ষ থেকে সমস্যার মধ্যে ফেলা হচ্ছে, সেই নিয়ে এলাকার মানুষের প্রতিবাদ, সাধারণ মানুষ সেই নিয়ে প্রতিবাদ সভা করছেন।
তারপরে আমাদের যেগুলো আনম্যাপ ছিল, যেগুলো আমরা ম্যাপিং করতে পারিনি, অর্থাৎ যাদের কোনো প্রয়োজনই ছিল না, প্রত্যেক বুথে চারজন পাঁচজন দু একজন করে ছিল, আমার বুথেও কয়েকজন ছিল, তারা নেপাল থেকে এসেছিল, তাদের হিয়ারিংও করে তাদের হিয়ারিংও কাজ সম্পন্ন হয়ে গেছে।
ভাঙড় বিধানসভার ঘটকপুকুর চৌমাথাতে বাসন্তী হাইওয়েতে।
এবং এরই মধ্যে মানে কোন রকম খবর ছাড়া, কোন রকম ইনফরমেশন ছাড়া আমাদের রাতের ঘুম থেকে উঠে সকালে মোবাইলে আমরা আমাদের অ্যাপসে সমস্ত বিএলও আমরা দেখি যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা সাইট এসে গেছে এবং সেখানে 200-250 থেকে নাম উঠে এসেছে। আমরা এটা নিয়ে কোনো লিখিত তথ্য বা কি লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার এগেনস্টে কি করব, সেটাকে কিভাবে আমরা ফেস করব, সেটা নিয়ে কোনো সদুত্তর আমরা বেশ কয়েকদিন ধরে পাইনি। আমরা ইউটিউবের তথ্য বিভিন্ন এখানে ওখানে খবর নিয়ে যেটা দিয়েছিলাম, এবং সত্যি কথা কি আমরা বিএলও অফিসার এতদিন পর্যন্ত মনে করতাম যে বুথ লেভেল অফিসার যে ভোটারকে যোগ্য মনে করবে এবং যাকে পারফেক্ট ভোটার মনে করবে তাকেই ভোটার হিসেবে কমিশন তার ভোটার লিস্টে নাম তুলবে। কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমরা বিএলও অফিসার নয়, আমরা হচ্ছি বিডিও অফিসের পিয়ন। কারণ বিডিও অফিস থেকে যে অর্ডারটা আমাদের আসছে ভায়া মেসেজ, কোনো লিখিত অর্ডার নয়। এটা নিয়ে আমরা দুদিন আগেও আমরা বিডিও অফিসে ধর্ণা দিয়েছি যে প্রত্যেকটার একটা লিখিত অর্ডার থাকে, স্ট্যাম্প থাকে, সিল থাকে গভর্নমেন্ট পেপারে, যে এই অর্ডারটা এটা ফলো করতে হবে। এখনো পর্যন্ত আমাদের কাছে কিন্তু সেরকম লিখিত কোনো অর্ডার কোনো বিএলও কোনো বুথের অফিসারের কাছে নেই, নেই, নেই। ইভেন সব থেকে মজার কথা, যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা বিডিও অফিসের চেয়ারে বসে আছে, তাদের কাছেও আমরা এই দাবি জানিয়েছিলাম, তারাও একই কথা বলছে যে আমার কাছেও নেই। তাহলে তার এই তথ্যটা কার মাধ্যমে সার্কুলেট হচ্ছে? তা বলছে এটা ইআরও থেকে আসছে, সিও থেকে আসছে। তাহলে যার কোনো কাগজ নেই, আমি যে আইনিভাবে কোনো জিনিসটা এটাকে অন্যায় বলে আমি প্রতিষ্ঠিত করতে যাব, আমার তো কলমের জোর ছাড়া আমি অন্য জোর দেখাতে পারবো না। সেই জোরটা দেখাতে গেলে আমাকে আইনের ছত্রছায়ায় যেতে হবে, কিন্তু সেখানে তো কাগজ কথা বলবে, কিন্তু সে কাগজ কোথায়? কারণ আমরা যা কিছু করছি মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এখনো পর্যন্ত এই মোবাইলের ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক মেসেজের বেস করেই এসআই এর পুরো কাজটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল তথা যত রাজ্য হচ্ছে সেটা সুসম্পন্ন হচ্ছে। এর কোনো লিখিত হার্ড কপি অর্ডার এখনো পর্যন্ত ইসিআই থেকে আমাদের ব্লক অফিসের কাছে নেই।
সব থেকে অদ্ভুত মজার ব্যাপার, এবং সেই এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে একজন মানুষ তার ভোটাধিকার দিতে পারবে কিনা, ভোটার লিস্টে নাম থাকবে কিনা, সেটা সেই হোয়াটসঅ্যাপ মেসেজেই তার নিষ্পত্তি হচ্ছে। এর থেকে কষ্টদায়ক, বেদনাদায়ক, আমি নিজে কয়েক রাত নিজে নিজে এখনো পর্যন্ত আপনাদের বাধ্য হয়েছি। ভাঙড় ওয়ান থেকে প্রথম বিএলও অফিসারে কিন্তু এতটা যত আছে আমরা কিন্তু আন্দোলন করেছিলাম, কারণ আমরা বলেছিলাম যে এটা করা হচ্ছে, এটা বিরাট একটা চক্রান্ত, বিরাট একটা চক্রান্ত শিকার শুধুমাত্র এলাকায় বিএলওদের নয়, কারণ আমাদের হাত দিয়ে, আমাদের মাথা দিয়ে, আমাদের এই পরিশ্রমের মাধ্যমে এই সাধারণ মানুষদেরকে ডি ভোটার করার একটা বিরাট চক্রান্ত হচ্ছে। সব থেকে মজার ব্যাপার, যে অ্যাডমিট কার্ড দিয়ে আমি চাকরি পেয়েছি, আপনাদের মতো অনেকেই আছে, আমরা যারা মাধ্যমিকের পরীক্ষা দিই অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডকে আজকে দিনে বলছে যে সেটাও অ্যাকসেপ্টেবল নয়। কিন্তু যেটা আমরা এতদিন বিগত 2-2.5 মাস ধরে যে কাজটা করছি, ততদিন আমাদের কাছে কিন্তু কোনো খবর ছিল না যে অ্যাডমিট কার্ড অ্যাকসেপ্টেবল নয়। কিন্তু মজার ব্যাপার হলো আজকে হুট করে বলা হচ্ছে যে মাধ্যমিকের সার্টিফিকেট চলবে কিন্তু অ্যাডমিট কার্ড চলবে না। এটা আবার কোন ধরনের ব্যাপার? এই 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 সহজ বিষয়টা আমার মাথায়, আমার এত আমি বুদ্ধি করে খাটাতে পারছি না। আমি বাড়িতেও বলছিলাম যে যেখানে অ্যাডমিট কার্ড চলছে না সেখানে সার্টিফিকেট অ্যালাউ হয় কি করে? আর ভারতবর্ষের মতো যেখানে 70% স্বাক্ষর, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে মানে 50%ও নয়, তাহলে প্রত্যেকের কাছে তো সার্টিফিকেটের প্রশ্নই ওঠে না। তাহলে তারা কি ভোটার ডি ভোটার হয়ে যাবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে না? তাহলে অশিক্ষিত হওয়া মানে তাহলে সে ডি ভোটার, সে ভোটের অধিকার থেকে বঞ্চিত। আজকে আমাদের হিয়ারিং এর যে সমস্ত তালিকা দেওয়া হয়েছে, প্রথমেই হিয়ারিং নোটিশ, তারপরে এনুমারেশন ফর্ম, তারপরে একটা একটা পেপার দিতে হবে। 5 নম্বরে গিয়ে বলছে যে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট অথবা আপনার বার্থ সার্টিফিকেট।